হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আরও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। এখানে দেখো বাটা মাছ, তো এই যে আগের ব্লগে দেখিয়েছিলাম, তো সেই দিনের ভিডিও এটা। তখন বাটা মাছগুলো কাটছিলাম। তো এখানে দেখো রান্না করছি। তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে সর্ষা পোস্ত দিয়ে করি, কিন্তু না, সে তো খাবে না, তার জন্য ডাঁটা আলু দিয়ে করতে হবে। এখন দেখো আলাদা আলাদা করে করা সম্ভব না, সেই জন্য আর কি আমরাও ওভাবেই খাবো, সেই জন্য আর কি কিছু করার নেই। মাঝে মধ্যে একটু সর্ষা পোস্ত দিয়ে খেতে ভালো লাগে, কিন্তু কি বলতো ওভাবে খাইয়েছি কিছুদিন আগে চিংড়ি মাছ, যার জন্য ওটা আর খেতে চাইলো না। তো যাই হোক, এখন তাড়াতাড়ি চটপট রান্না করে ফেলি, যেহেতু আজকে রবিবার, তোমাদের দাদা ভাইয়ের দোকান খোলা আছে, তো সেই জন্য আর কি খুব একটা তাড়াহুড়ো করে রান্না করতে হচ্ছে না। এখন বাজে প্রায় দেড়টা, তো আর বেশিক্ষণ নেই, কিছুক্ষণের মধ্যেই আমাদের বেরিয়ে যেতে হবে মেয়েকে নিয়ে ওর ক্যারাটে স্কুলে। তো ক্যারাটে স্কুলে একটু আলাদা কিছু হবে আজকে। আলাদা কিছু হবে বলতে কিছু মানুষজন আসবে, ওখানে একটা ক্যাম্প হবে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ থেকে। এখানেই আর কি গার্জেনদেরকেও ওখানে উপস্থিত থাকতে বলেছে। আর যেহেতু আমি নতুন, তো আমি তো ওকে যখন নিয়ে যাই ওখানে বসেই থাকি, তো সেই জন্যই আর কি অনেকে যায় অনেকে যায় না, তবে স্পেশালি যেতে বলেছে আর কি। তো যাই হোক, সেই জন্য একটু তাড়াতাড়ি করছি আর সময়ের মধ্যে যাওয়ার চেষ্টা করছি। মাঝে মধ্যে একটু দেরি হয়ে গেলে তো নিজেদেরই লস। আর এই ক্ষেত্রে কি বলতো, যেহেতু বাইরের থেকে কিছু মানুষ আসবে বলেছে, তো সেই জন্য না একটু টাইম মতো না গেলে হয় না। আর অনেক কিছু জানারও আছে, কি বলতো, এমন আশেপাশে অনেক কিছুই আছে যা যেটা আমরা বা আমি জানি, আমি তো একদমই জানি না, এমন অনেকেই আছে যারা জানে না। তো আইন সম্পর্কে জানতে কার না ভালো লাগে, তাই না? তো সেই জন্য ভাবলাম যে একটু তাড়াতাড়ি যাব। তো হ্যাঁ, এর মধ্যে কিন্তু ওখানে গিয়ে কি কি হলো, কি কি বক্তব্য তারা রেখেছে, সে সব তোমাদের সঙ্গে শেয়ার করছি এই ভিডিওতে। ওখানকার সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো যাই হোক, এটা হচ্ছে তার আগের আগের দৃশ্য। তো দেখো বাইরে কি প্রচণ্ড হাওয়া হয়েছে, হচ্ছে, মনে হচ্ছে যে ঝড় উঠেছে। এটা যেহেতু ফাল্গুন মাস, প্রচণ্ড হাওয়া, আর এই হাওয়াতে প্রচুর কিন্তু শরীর টানে। শরীর টানে বলতে কি বলতো, হাতের যে হাতে পায়ের চামড়াগুলো না কেমন টান টান ধরে যায়, ফাটা ফাটা হয়ে যায়। তো এখানে দেখো রান্না তো ওইদিকে বসিয়ে দিয়েছি, শুধু মাছের ঝোলটাই করেছিলাম আর চা করেছিলাম সকালে, সেসব আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো এখানে স্নান সেরে চলে এসেছি ঘরে। তো তেল দিতে হবে, এমনি কি বলতো প্রচণ্ড যখন ঠান্ডা ছিল তখন দিতাম সর্ষের তেল, আর এই মুহূর্তে দিচ্ছি নারকেল তেল। কেন কি এই ওয়েদারে আমার মনে হয় যে নারকেল তেলটাই একদম ঠিকঠাক আছে। ওটা কি বলতো, ওটা আমি নিজের উপরে নিজে এক্সপেরিয়েন্স করি, মানে কেউ কে কি বলে দিল সেটা না। তো হালকা হালকা ঠান্ডা আছে, যার জন্য দেখো হাতে ঢালার পরে একটু জমে জমে আছে তেলটা। এটা কিন্তু কোনো ক্রিম না, নারকেল তেল।
তো আমার কাছে কি বলতো, যখন যা হয় সেটাই দিই, তবে হ্যাঁ মাঝে মধ্যে সব কিছুই দিয়ে দেখি কোনটা থাকে কোনটা থাকে না। গরমকাল আসছে তখন আবার একটু হালকা পাতলা অলিভ অয়েল দিব, কিন্তু এই সময় না অলিভ অয়েলটা চলে না একদমই। আর লোশন টোশন আমি দিই না, ওসব দিয়ে আমার পোষায় না। সারাদিনে তিন চারবার কে মাখতে যাবে গায়ে বলো তো, এত সময় নেই বাবা। তো সেই জন্য ওই যে নারকেল তেল মেখে নিচ্ছি, নিয়ে তারপরে রেডি হয়ে চলে যাব। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগবে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশনটা অন করে রেখো। তো ঠিক আছে, রেডি ফেডি হয়ে চলে যাচ্ছি একদম ক্যারাটে ক্লাসে। তো ওখানে স্যাররা কি বললো না বললো সবটাই তোমাদেরকে শোনাচ্ছি, তাতে করে তোমাদেরও একটু উপকার হবে। সবাই তো সব কিছু জানে না, তাই না? তো ঠিক আছে, দেখে নাও।
আজকে আমাদের এখানে জেলা আইনি পরিষদ কুচবিহার থেকে আমাদের স্যার এসছেন এবং বিশ্বনাথ দা আছে। আজকে আমাদের অ্যাওয়ার করার জন্য সমাজে বিভিন্ন ঝামেলা হচ্ছে, সেই সমস্যাগুলো কী এবং কীভাবে সেগুলো নিষ্পত্তি হয় এবং পাশাপাশি আমাদের সেলফ ডিফেন্স কতটা জরুরি আমাদের মাইন্ড এবং বডি ডেভেলপমেন্ট করার জন্য, যেটা আমরা করে থাকি এখানে ক্লাসের মধ্যে। তোমাদের আজকে যে সম্পর্কে বলা হলো, স্যার বললেন কিছু কথা, বিশ্বনাথ দা বললো কিছু, এগুলো তোমরা তোমাদের আশেপাশে যে যারা আছে, যারা এই সম্পর্কে জানে না তাদের একটু জানাবে এবং লিফলেটগুলো পড়ে তাদেরও পারলে দিয়ে দেবে, যাতে তারাও বিভিন্ন সমাজের ঝামেলা মুক্ত হয় এবং আরেকজনকে অ্যাওয়ারনেস করতে পারে, যাতে তারা সমাজের কোনো বিপদের সম্মুখীন হতে না পারে। এবং তাদের উৎসাহ দাও যে সেলফ ডিফেন্স করলে কি সুবিধা হবে এবং পাশাপাশি তাদের শারীরিক এবং মানসিক বিকাশ কীভাবে ঘটে হবে, এগুলো জানাও। এবং দাদাকে বলবো দু একটা কথা আরও একটু বলতে, যাতে তারা কীভাবে বাচ্চাদের অ্যাওয়ারনেস করবে আর কি।
অ্যাওয়ারনেস বলতে এটাই বলছি যে বললাম যে আইনগত, যদি এই আমি নিজেকে সেলফ ডিফেন্স করতে যাই, কোনো মেয়ে যদি আইনগত ঝামেলায় পড়ে যায়, ঠিক আছে, তাহলে কিন্তু সে যে আইনগত যে সুযোগ সুবিধাগুলো সেগুলো কিন্তু আমরা বিনা পয়সায় এখানে প্রদান করি। আপনার মেয়ে নিজেকে বাঁচানোর জন্য কাউকে হয়তো মেরেও ফেললো এমন হতে পারে, তাহলে যেহেতু নিজেকে আত্মরক্ষা করার জন্য করতেছে, তারপরে যে আইনগত সুযোগ সুবিধা বিনা পয়সায় সেটা আমরা প্রদান করি, করাবো বাবু প্রদান
বিনা পয়সায় উকিলবাবু প্রদান করা সেই মোকদ্দমাটার ক্ষেত্রে। হ্যাঁ, আর এ এছাড়াও আমাদের এখানে মামলা পূর্ববর্তী যে সমস্যাগুলো থাকে, যেমন আলাপ আলোচনার মাধ্যমে জমি জমা সংক্রান্ত সমস্যা থেকে শুরু করে স্বামী স্ত্রীর সমস্যা বা বৈবাহিক সম্পর্কে যে সমস্যাগুলো হয় সেগুলো কেস হওয়ার পূর্ব মুহূর্তে যদি আলাপ আলোচনার মাধ্যমে নিষ্পত্তি করে দেওয়া হয়, সেই ক্ষেত্রে আমাদের জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ দুপক্ষকে ডেকে আলাপ আলোচনার মাধ্যমে কোনো কোর্ট ফি ছাড়া সম্পূর্ণ বিনা ব্যয়ে সেই সমস্যাগুলো নিষ্পত্তি করা হয়।
এই মোকদ্দমাটার ক্ষেত্রে।
এটাই আজকে মূল আলোচ্য বিষয় ছিল এই আইনি সচেতনতা শিবিরে। এই বলে আমাদের বক্তব্য এখানে শেষ করলাম। অসংখ্য ধন্যবাদ।
ক্লাস। হ্যাঁ।
এই, এই, করো, জয়।